মঠবেড়িয়ার বর্তমান এমপি ডক্টর আনোয়ার হোসেনের একের পর এক অপকর্মের খোলার যখন উন্মোচিত হচ্ছিল আমাদের ক্যামেরার লেন্সে ঠিক তখনই মঠবেলিয়ার শহীদ পরিবারের কয়েকজন সদস্য আমাদের জানালেন মুক্তিযুদ্ধের বেশ কিছু অজানা তথ্য যে তথ্যও জড়িয়ে আছে ডক্টর আনোয়ার হোসেনের নাম আপনি পরিমাণ হলদার একাত্তর সালে আপনি আপনার বাবাকে হারিয়েছেন এবং বর্তমানে মঠবেলিয়ার শহীদ পরিবার আপনি সভাপতি মঠবাড়িয়ার গণপতিকে যেদিন ধরে নিয়ে যাওয়া হয় সেদিন আপনি গণপতির সাথে একত্রেই মিটিং করে বাড়ি ফিরছিলেন সেদিন কি হয়েছিল কারা গণপতিকে ধরিয়েছিল যুদ্ধ চলাকালীন সময় ডক্টর আনোয়ার হোসেন বর্তমানে এমপি তার বাবা এসা গাজী হাওলাদার সে তখন পিস কমিটির চেয়ারম্যান তার নেতৃত্বে আনোয়ার ডাক্তার সহ এসকান্দার আলী মেদ্দা মুকুল মুকুল সৈয়দ তারপর শামসু এই এই বহু লোকের মটবাড়িয়া রেজায়গা ট্রেনিং দেওয়ায় তা উন্নত ট্রেনিং এর জন্য বরিশালে আবার পাঠায় এরা সতেরো দিন ট্রেনিং দিয়া ছয় অক্টোবর মটবাড়িয়া নাম নেই আমাদের বাড়ি হালদার বাড়ি মিস্ত্রির বাড়ি এই আমাদের এই হিন্দু পাড়ার থেকে সাত্রিশ জন ধরে নিয়ে আমার বাবা সমেত ভাই সমেত সাত্রিশ জন লোক ধরে নিয়ে সূর্য ওই মটবরিয়া থানায় করে রাখে রাখার পরে ওখান থেকে সাতজন বা ছেড়ে খেয়া আর তিরিশ জন নিয়ে সূর্যমণি বদ্ধভূমি বর্তমানে সেখানে বদ্ধভূমি সে বদ্ধভূমি ভূমি ওখানে নিয়ে গুলি দেয় গুলি দেয় চব্বিশ জন ওখানে শহীদ হয় আর ছয় জন গুলি খেয়া বাঁচিয়াছে বাঁচিয়েছিল কার মধ্যে তিন জন বর্তমানে আছে আর তিন জন বিগত দিন মারা যায় তো আমার বাবার লাস্টটা পর্যন্ত আমি আনতে পারিনি আমি পাইনি বুঝিনি এই করুণ দৃশ্য কথা কি বলবো সে সুযোগে যারা দেখছে তারাই বলতে পারে তারাই উপলব্ধি করতে পারে যে কি অবস্থা কিভাবে আমাদেরকে কিভাবে নিঃসংকোভে তার ঘর লুটপাট করে সমস্ত এমন যে একটু যে কানবে মানে ক্রন্ধন করবে তাও কানতেও দেয় না এই এখনই আসছে তোদেরকে ছোটি মারি হবে আমরা মনের ব্যথার কত কষ্ট নিয়া বনে জঙ্গলে এখানে সেখানে আমরা আমরা ইসের মতো ভাসছি হাসের মতো ভাসছি আর যার কাছে গেছি সেই বসে না তোমাদের স্থান নাই তোমাদের স্থান নাই আমরা এই বিশ্বাস চাই বিশ্বাস চাই বাজার থেকে ধরলো ধরে থানায় নিয়ে নিল নেওয়ার পরে থানায় আটকাবার কথাটা জিজ্ঞেস করি উনি কি চাল তারপরে যখন আসে তখন ওই আনারস উনি আনারসেন উনি কে বলে যে ওই গণপতি চলে যাচ্ছে চলে যাওয়ার পরে যে তখন ধরছে তারপরে আর দাদাকে ছাড়ে নাই আপনি একজন শিক্ষক ছিলেন আমরা বিশ্বাস করি শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড উনিশশো একাত্তর আমাদের জীবনের এক অম্লান অধ্যায় আর সেই অম্লান অধ্যায়ের একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন আপনার ছোট ভাই গণমতি হালদাহ যাকে নির্মূলভাবে হত্যা করেছিলেন বর্তমান সংসদ এখানকার আপনি একমাত্র তার জীবিত সাক্ষীর চাক্ষর দেখেছেন আপনার কি মনে করেন না যে আপনার কথা বলা উচিত আমি মিথ্যা বলবো না সেই জন্য আমি বলছি যে সত্য ঘটনা আমি এই মুহূর্তে আপনার কাছে প্রকাশ করতে পারবো না প্লিজ ইস একাত্তর সনে আপনার বাবা সুধাংশু হালদারকে যখন রাজাকারা ধরে নিয়ে যায় তখন আপনি আপনার বাবার পাশে শুয়েছিলেন আমি এক চকরিতে শোয়া ছিলাম বাবার আমি আর একটা মেহমান ছিল তাদের চিনতে পেরেছিলেন আমি চারজন চিনতে পেরেছি চারজন এবং অনেক লোক এই এই চারজনের মধ্যে এক নম্বরে হয়েছে যে আমার যে এখন বর্তমান যে এমপি সাহেব তিনি নাম হইল ওনার ওই আনোয়ার হোসেন আর আলহাজ আর দুই নম্বর হলে স্কান্দার মির্ধা আর আর চার নম্বর হলে রুহুল আমিন মির্ধা পাঁচ নাম্বার এলে মুকুল আহমেদ বাদশাহ আপনার বাবার হত্যার বিচার চেয়ে আপনার ট্রাইব্যুনালে মামলা করেছেন জি এবং সরকারের তরফ থেকে আপনাদের বাড়িতে তদন্ত হয়েছিল তখন আপনারা এই ঘটনাটি সব বলেছিলেন সব তুলে ধরছি নাম সহ নাম সময় কাকিমা উনিশশো একাত্তর আপনার স্বামী এবং আপনার দেবরকে রাজাপাড়া ধরে নিয়ে গিয়েছিল এবং তাদেরকে হত্যা করেছিল ও সময় আমার শাশুড়ি মায়ের দরজা খুলিয়ে দিয়েছে